আমিন। আমার মেয়েরা বলতেছিলাম, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করলেন না, গোসল না করে চলে গেলেন জিহাদের ময়দানের মধ্যে। যুদ্ধ করতে করতে কাফের বেঈমানকে জাহান্নামের পরে ফেলে দিয়ে তিনিও শাহাদাত বরণ করলেন। যুদ্ধ শেষ হয়ে গেল, তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। আবার আপনার জিন্দা নবী শুহাদা ইকরামদের লাশ একত্র করতেছে। হানজালার স্ত্রী আউলাকে সে পাগল বেশে আমার নবীর সামনে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নাপাক, তাকে গোসল করানো ছাড়া নামাজে জানাজা দিবেন না। চিল্লায়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, যারা আল্লাহর রাস্তায় প্রাণ দেয়, শহীদ হয়ে যায়, তাদেরকে গোসল দিতে হয় না। প্রশ্ন হবে, হুজুর কারণটা কি? সলিউশন হলো এইভাবে, তারা হাসরের ময়দানে মুসিবতের দিনে রক্ত মাখা জামা নিয়ে, শরীর নিয়ে, হাত কাটা, রক্তগুলি পড়বে। আল্লাহু আকবার বলেন। মাথা ফেটে যাবে, রক্তগুলি পড়বে, কান ফেটে যাবে, রক্তগুলি পড়বে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোর কান থেকে রক্ত পড়তেছে, কারণটা কি? হাত থেকে রক্ত পড়তেছে, কারণটা কি? বান্দা চোখে পানি রাখতে পারবে না, ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, তোমার দ্বীনকে টিকিয়ে রাখার জন্য আমি ছেলের মায়া করি নাই, মেয়ের মায়া করি নাই, জানের মায়া করি নাই, মায়ের মায়া করি নাই রে আল্লাহ। দেখো না, আমার হাত কাটা, আমার কান কাটা, আমার পা কাটা, এলাকার মতনের জন্য প্রাণ দিয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, যেহেতু তুই আমার বন্ধুর মহাব্বতে পড়ে, আমার মহাব্বতে পড়ে তুই জান দিয়েছস, প্রাণ দিয়েছস, যা, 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 আমি আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। সুতরাং আমার ভাইরা ফরজ গোসল করলেন না, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নাপাক, তাকে গোসল করানো ছাড়া দিবেন না, নামাজ পড়াবেন না। আবার অনেকে আছে জানাজারে কয় দোয়া আসেনি? কথা কোন আসেনি? আপনার এলাকায় রোগ দিয়ে আসেনি? জানাজা নামাজের পর দোয়া কোন লাগতো না, ও এটাই তো দোয়া। এমন রোগ আসেনি? জানাজাটা কি? নামাজ। জানাজা কি? কথা বলে, জানাজা কি? নামাজ। আমি এখানে বসছি, উত্তর দিকে মুখ করে, আপনার দক্ষিণ দিকে মুখ করে বসছেন। এখন যদি আমি দোয়া করি, অজু না থাকলে করা যাইব নি? কথা বলে কেন? করা যাবে না? এখন দাঁড়াইতে হবে, তাকবীর তাহরিমা বানতে হবে। তাইলে জানাজা নামাজ যখন পড়বেন, অজু লাগবে নি? কথা বলে কেন? কেবলামুখী হইতে হবে নি? তাকবীর তাহরিমা বানতে হবে কিনা? তাহলে এটা তো দোয়া না, এটা হলো নামাজ।
এটা কি? এই জন্য নামাজের পরে দোয়া করবেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, মিয়া করলে তো সওয়াব হয়, কেন বিভ্রান্তি সৃষ্টি করতেছে? জানাজাটা কি?
নামাজ।
আপনার বুঝতে সমস্যা হয়? যে বলুন কি?
নামাজ।
যে বলুন কি? নামাজ পড়তে হলে কেবলামুখী হতে হয়, হয় কি হয় না?
হয়।
দোয়ার জন্য কেবলামুখী শর্ত?
না।
জানাজা নামাজ পড়তে হলে
কেবলামুখী হইতে হইব।
হতে হবে কি না? হবে। তাকবীর তাহরিমা বাঁধতে হবে দোয়া করতে হলে? লাগবে? লাগবে না। সুতরাং দোয়া করতে হলে আপনাকে কেবলামুখী হওয়ার প্রয়োজন নাই, অজু না থাকলে করতে পারবেন, দাঁড়ানোর প্রয়োজন নাই। কিন্তু জানাজা নামাজ যখন আপনি পড়বেন কেবলামুখী হতে হবে, আপনাকে তাকবীর তাহরিমা বলতে হবে, আপনাকে অজু অবস্থা থাকতে হবে, আপনাকে কিয়াম করতে হবে। কি বলেন, ঠিক না বলেন? সুতরাং আমার ভাইয়েরা, এই সমস্ত বিষয় নিয়ে সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। যেটা করলে সওয়াব হয় এটা আমরা করব, যেটা করলে গুনাহ হয় এটা আমরা, কি বলেন, ঠিক না? জানাজা নামাজ হুজুর দিয়েন না, আমার স্বামী নাপাক, গোসল ফরজ হয়েছে। বলুন তো দেখি, ফরজ গোসলের ফরজ কয়টা? সবাই দেখি কয় না? কি কি? যে এক দুইজনে কইতাছে, এক হুজুর করছে গেছে, পাবলিক গেছে, গিয়ে কইতেছে ফরজ গোসলের ফরজ কয়টা? তো হুজুর তিনটা। তো কি কি? লুঙ্গি, গামছা, সাবান। হুজুর কই তুই মুখস্থ করে লিছ তো করে। তো হুজুর আমি যে কইছি মিছা কইছি, আপনি কি লুঙ্গি ছাড়া গোসল করতে পারবে? সাবান ছাড়া পারবেন? গামছা ছাড়া পারবেন? এই জন্য আমি বানাই নিছি লুঙ্গি, গামছা, সাবান। আমরা মুসলমান, ফরজ গোসলের ফরজ কটা অনেকে আমরা জানি না, আছে কিনা বলেন? এই ফলাফল হইছে বর্ষা, এই বৃষ্টি ইয়ার দিন, শীতের দিন, লাফ দেখে ভরে যাবো গা পানির মধ্যে, কাছে দেওয়ার মতো তিনটা ডুব দেওয়ার উঠে যাবো গা, মনে তো তার গোসল হয়ে গেছে গা। এমন আছে কিনা বলেন? আমার মেয়েরা হামজার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নাপাক, ফরজ গোসল তার উপরে রয়েছে গো দিনের নবী, গোসল করানো ছাড়া তাকে নামাজ আজা দিবেন না। আমার আপনার নবী, জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন হানজালার লাশকে খুঁজে বের করে পাশে রেখে দিলেন। আমি কথাটা বলার পরে আবার সবাই চিৎকার করে একটা আওয়াজ দিয়ে বলবেন, সুবহানাল্লাহ বলবেন। আমি কথাটা শেষ করে নেই আমার ভাইয়েরা। পাশে যখন রেখে দিলেন, আকাশ থেকে আবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও আমার বন্ধু, হানজালাকে দুনিয়ার বাড়ির পানি দিয়ে গোসল করানো যাবে না। বন্ধু হে আমার, হানজালাকে দুনিয়ার বাড়ির পানি দিয়ে গোসল করানো যাবে না, ফেরেশতার মাধ্যমে তাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসলের ব্যবস্থা করা হবে। পাশে রেখে দিলেন। কিছুক্ষণ পর দেখা গেল হানজালার দাড়িগুলি বেয়ে বেয়ে রক্তগুলি টপ টপ করে, পানিগুলি টপ টপ করে পড়ে। আল্লাহ আকবার বলবেন না? তার নাম হলো আশিকে রাসূল। কি বলেন, ঠিক কি না? তার নাম কি? নামাজ পড়ে না, রোজা রাখে না, আমি বলি আশিকে রাসূল। ঠিক হবে? ঠিক হবে? আমার ভাইয়েরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের অত্যন্ত মহব্বতের সাহাবী ছিলেন। আল্লাহু আকবার বলবো সবাই। আল্লাহ কি বললেন? ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহু আকবার বলে সবাই। আমার নবী এমন নবী, যেই নবী মৃত্যুকে জিন্দা করতে পারে কি পারে না? জোরে বলো, পারে কি পারে না? এক শ্রেণীর আলেম রয়েছেন, আমার নবী মৃত্যুকে জিন্দা করতে পারে, কথাটা বললে শরীরের মধ্যে আগুন জ্বলে। আসেনি? আসেনি? ঈসা নবী জিন্দা করতে পারলে কি আমার নবী পারে কি পারে না? মুসা নবী পারলে কি আমার নবী কি পারে না? এবার বলো তো দেখি, ঈসা নবী বড় না আমার নবী বড়? হ্যাঁ, আমার নবী বড়। তিনি পারলে, তিনি পারেন বললে গায়ের মধ্যে আগুন লাগে, ঈসা নবীর কথা বললে আগুন লাগে না। বোঝা গেল তারা আশেকে রাসূল না, তারা হলো আমার রাসূলের দুশমন, ঠিক কি না? আমার ভাইয়েরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে দাওয়াত করলেন। বাড়ি এসে বেগমকে বলে, বেগম গো, ঘরে কি কিছু আছে? আছে। কি আছে? একটা বকরির বাচ্চা আছে। আর কি আছে? কিছু আটা আছে। বেগম, আমি তো রসুলকে দাওয়াত করে আসি। বলে, আপনি চিন্তা করবেন না, ঘরের মধ্যে তো আমার বকরির বাচ্চা আছে, আটা আছে, বকরি জবে করে ভুনা করব, আটা দিয়ে রুটি বানাবো গো স্বামী, আমি আমার নবীর খেদমত করব। আল্লাহু আকবার বলবো সবাই। আমি বকরি জবে করে চলে গেলেন। এবার জাবেরের দুই ছেলে, ছোট্ট ছেলে বড় ভাইকে বলতেছে, ভাই আব্বু কি ভাই আমাদের বকে যাব করলো? বলতেছে একটু তুমি শোনো। ছাদের উপরে গিয়ে শুলেন। এবার বড় ভাই ছুরিটাকে গলার পাশে নিয়েছে, অজান্তে গলার মধ্যে লেগে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। যাবে ছেলে ভয়ে কাঁপতে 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 চিৎকার মেরে বলে, কি করলাম রে আমি, কি করলাম? আমার এই মুখখানা আমি কিভাবে দেখাবো? আমি ভাই হয়ে তো ভাইকে আমি জবে করে ফেললাম, মানুষ বলবে আমি ভাইকে মেরেছি। আমার আব্বুর কাছে আমি কি জবাব দিব, আম্মুর কাছে আমি কি জবাব দিব? এইভাবে চিন্তা করতে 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 বয়ে বয়ে বড় ছেলেটা ছাদ থেকে মাটির মধ্যে পড়ে তিন দিনা হতে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে জানি এসে সংবাদ দিল আমির হামজার স্ত্রী গো, ও জাবের স্ত্রী, তুমি কি জানো তোমার সন্তানরা কোথায়? বলতেছে না না জানি না। গিয়ে দেখো তোমার দুই সন্তান দুনিয়া হতে চির বিদায় নিয়ে ঘুমিয়ে আছে। দৌড়ে গিয়ে দেখে নাই নাই রে, দুই সন্তান নাই। ঘরের মধ্যে আনলেন। এবার মাথা থেকে পা পর্যন্ত চাদর দিয়ে ডেকে অন্তর মহলের মধ্যে বসে বসে তিনি একটু মনক্ষুণ্ণ হয়ে বসে আছেন। এমন সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে জিজ্ঞেস করে, বেগম গো, তোমার মনটা বেজার কেন, মলিন কেন? তুমি কি জানো তোমার সন্তানটা কোথায়? মনে হয় খেলা খেলতে গিয়েছে। না না না, তারা তো বহু দূর চলে গিয়েছে। আল্লাহ ওই আমার সন্তানেরা, ও বেগম বলো, সেবি তোমার দুই সন্তান তো দুনিয়ায় নাই, ঘরের কোনায় চিরবিদায় নিয়ে শুয়ে রয়েছে। এবার জাবের কেমন আশেকে রাসূল ছিল, ডাক দিয়ে বলে, বেগম গো, কেন কান্দোস, কিসের জন্য কান্দোস? যেই নবী না হলে আমি হতাম না, তুমি হতা না, সন্তান হতো না, গোড়া বিশ্ব হতো না। সেই নবী ঘরের মধ্যে আসবে গো বেগম, দুনিয়াতে বিদায় হয়ে গিয়েছে, আবার আমাকে সন্তান দিবেন কি? আর যে বলুন কে? আল্লাহ পাক সন্তান দিবে গো বেগম, মনক্ষুণ্ণ হইও না, কাজ চালিয়ে যাও যাও, যাতে করে আমার রাসূল খেদমতের মধ্যে কোনো প্রকার ত্রুটি না হয়। আল্লাহ আকবার বলো সবাই। কেমন ঈমান আমার মেয়েরা দাওয়াত খেতে আসলেন, আমার জিন্দা নবী খাবার দিলেন, জিজ্ঞেস করতেছে, যাবে রে তোমার না দুইজন সন্তান আছে, ওরা কোথায়? যাবে বলতেছে, হুজুর, ওরা খেলা খেলতে গিয়েছে। কোথায় গিয়েছে ডাক দাও। বহু দূর গিয়েছে গো দ্বীনের নবী। ও জাবের, ওরা কই ডাক দাও। আমি খোদার কসম করে বলেছি রে জাবের, তোমার দুই সন্তানকে ফেলে আমি জিন্দা নবী এক লোকমা খানা খাবো না। ঘটনা খুলে গেল। এবার জাবেরের চোখ দিয়ে পানিগুলি পড়তেছে টপ টপ করে। অন্দর মহল থেকে জাবেরের স্ত্রীর কান্নার আওয়াজ শোনা যাইতেছে। আমার নবী ডাক দিয়া বলে, জাবের, কি হয়েছে, তুমি কেন কাঁদো? তোমার চোখ দিয়ে পানি পড়তেছে, অন্দর মহলে তোমার বেগমের কান্নার আওয়াজ শোনা যাইতেছে, কারণটা কি, ঘটনা খুলে বলো। ডাক দিয়ে বলে, হুজুর, বান ধরেছিলাম গো, ওরা খেলতে গিয়েছে। না, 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 তারা তো চিরবিদায় নিয়ে ঘরের মধ্যে শুয়ে রয়েছে। আমার রসুল ডাক দিয়ে কই ওরা, আমাকে তাদের পাশে নিয়ে যাও। এবার আমার রসুলকে নিয়ে গেলেন। আমার আপনার জিন্দা নবী ডাক দিয়ে বলতেছে, ও জাবেরের ছেলেরা, আর ঘুমাইস না, ঘুমাইস না, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যা।
নারায়ে রিসালাত, হযরতপুর দরবার শরীফ, আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব।
আমার মেয়েরা, সন্তান মারা গিয়েছে, কিন্তু রসুলের প্রেম ভুলে না। আমরা রসুলকে মহাব্বত করি, কিন্তু নামাজ পড়ি না। বোঝা গেল আসলে প্রকৃত পক্ষে আমরা রাসূলের উম্মত না, কি বলেন, ঠিক কি না?